Mujib একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। এছাড়াও ছিলেন আরিফিন শুভ, চঞ্চল চৌধুরী, তিশা, সাবিলা নূর, রিয়াজ সহ আরও অনেক জনপ্রিয় তারকা। সিনেমাটির প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমকে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছিলেন, মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি। শুধু তাই নয়, ফারিয়া শেখ হাসিনার মতো হতে চান। শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর জীবনে আর কোনো অভিনয় না করলেও তাতে কোনো আফসোস থাকবে না বলে জানান এই অভিনেত্রী। গত পাঁচ অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনা দেশ ছাড়ার পর ফারিয়ার পুরনো সেই মন্তব্য নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে বেশ তোপের মুখে পড়েছিলেন তিনি। সম্প্রতি বিবিসি বাংলার এক প্রতিবেদনে সেসব তথ্য উঠে এসেছে। কিছু তারকা আছেন যারা সরাসরি আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত না থাকলেও শুধু শেখ হাসিনার সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করা কিংবা বিভিন্ন সময়ে তার প্রশংসা করার জন্য বিপদে পড়েছেন। বিশেষ করে mujib একটি জাতির রূপকার সিনেমায় কাজ করার সুবাদে কয়েকজন শিল্পীকে বেশ ঝামেলা পোহাতে হয়েছে। তাদেরই একজন নুসরাত ফারিয়া। শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার পর যে সমালোচনার শিকার হয়েছেন তা নিয়ে প্রথমবার তিনি মুখ খুলেছেন। একটি পডকাস্টে তাকে প্রশ্ন করা হয়, আপনি কি শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার কারণে অনুশোচনায় ভোগেন? ফারিয়া তার জবাব দেন ইংরেজিতে, যার বাংলা করলে দাঁড়ায়, আমি বলতে চাই এখানে অনুশোচনার মতো কিছুই নেই। আমরা শিল্পীরা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গভীর রাত পর্যন্ত কাজ করি। এর পিছনে অনেক শারীরিক পরিশ্রম যায়। স্পেশালি সিনেমার জন্য দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল, এই পাঁচ বছর আমি একই লুকে নিজেকে মেনটেন করে চলেছি। চুলে কোনো রং করিনি, কালো চুল নিয়ে ঘুরেছি এই চরিত্রটার জন্য। একটা নির্দিষ্ট পরিমাণ শারীরিক ওজনের মধ্যে থাকতে হয়েছে আমাকে। মোট কথা আমি বলতে চাই, এই সিনেমার জন্য আমি আমার জীবনের দীর্ঘ পাঁচটি বছর দিয়েছি। ফলে সেই কাজটিকে নিয়ে যদি অনুশোচনা করি তাহলে আমার পেশাকেই অপমান করা হবে। তিনি আরও বলেন, এই সিনেমার জন্য আমি যে পরিস্থিতি পার করেছি বা এখনও করছি তা আমার ভাগ্যে লেখা ছিল বলেই আমি মনে করি। এটা খণ্ডানোর ক্ষমতা আমার ছিল না। এরপর ফারিয়া বলেন, একটি দেশের সরকারি পর্যায় থেকে কোনো কাজের প্রস্তাব আসলে তা নিজের অত পছন্দ না হলেও মানা করা যায় না। ফারিয়াকে ছাত্র আন্দোলনে নিজের ভূমিকা নিয়েও প্রশ্ন করা হয় সেই পডকাস্টে। তিনি এই প্রসঙ্গে বলেন, আমি তখন কানাডাতে কিছু শো করতে গিয়েছিলাম। ভুল সবসময় ভুল, তাই আমার যখন মনে হয়েছে তখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করেছি। আমার সোশ্যাল মিডিয়া ঘাঁটলে সেটা দেখতে পাবেন।